আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। এই ভিডিওটি তোমাকে খুঁজছিল। মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারে না। তোমার আত্মা ক্লান্ত, কিন্তু মহাবিশ্ব সবকিছু জানে। তুমি সাফল্যের খুব কাছাকাছি। সাবধানে শুনুন, এটা স্বাভাবিক বার্তা নয়। এই পবিত্র মহাজাগতিক কল যা শুধুমাত্র আপনার কাছে পাঠানো হয়েছে। আর যদি তুমি অর্ধেক অসম্পূর্ণ রেখে যাও, তাহলে আগামী দেড় বছরের জন্য দুঃখ, দারিদ্র্য আর যন্ত্রণায় তোমার জীবন পুড়ে যাবে। কিন্তু যদি আপনি এটা সম্পূর্ণ শুনতে পান, পরের পনেরো মিনিটের মধ্যে ষোলো কোটি টাকা আপনার অ্যাকাউন্টে আসবে, যা আপনার জীবন পরিবর্তনের জন্য সর্বদা অপেক্ষা করছিল। এটাই শেষ সুযোগ। মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারে না। তোমাকে বেছে নেওয়া হয়েছে। লক্ষ লক্ষ আত্মার মধ্যে আপনি আত্মা যে ঈশ্বর আশীর্বাদ করার সিদ্ধান্ত নিয়েছে। আমি জানি তোমার রাত ঘুমের মধ্যে নেই, কিন্তু অশ্রু আমি জানি তুমি ক্ষুধায় ভুগছ, তুমি ঋণের লোডের অধীনে আছো। পারিবারিক হাসি সুখ শুধু স্বপ্নেই দেখা গেছে। কখনো আপনি সাহায্য চাইতে হয়েছে। আপনার বাচ্চাদের মুখের উপর কখনো অসম্পূর্ণ স্বপ্নের বোঝা আছে। মাঝে সম্পর্ক ভেঙে যায়। সমাজে কখনো কখনো হতাশ হয়ে পড়ে, কখনো নিজের প্রিয়জনদের সাথে প্রতারণা করে, কখনো অন্ধকার ঘরে বসে ঈশ্বরকে জিজ্ঞাসা কর, কখনো তোমার সমস্যাগুলো পাল্টে যাবে। কিন্তু শোনো, তোমার সব ঝামেলা নষ্ট হয়নি। তোমাদের প্রত্যেক আহি মহাবিশ্বের কাছে পৌঁছেছে। আমি তোমার প্রতিটি ব্যথা শুনেছি এবং আজ আমি তোমাকে প্রতিশ্রুতি দিতে এসেছি যে এখন তোমার সমস্ত ক্ষত আরম্ভ করবে। এখন তোমার ভাগ্য লক খোলা আছে। এখন সেই সম্পদ, সেই সম্মান, গর্ব গর্ব, দুঃখ যা তুমি শুধু স্বপ্নে দেখেছ তোমার হাতে থাকবে। এই মুহূর্তে আপনার নাম মিলিয়েদের তালিকায় লেখা হয়েছে এবং পরবর্তী পনেরো মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে ষোলো কোটি কোটি টাকা আসবে। এই টাকা শুধু নোট নয়, এটা তোমার আত্মার পুরস্কার। এটা তোমার বিশ্বাসের ফল। তোমার কর্মের পবিত্র শক্তি আছে। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে কারণ আপনার হৃদয় পরিষ্কার। তুমি লড়াই করেছ, তুমি কাজ করেছ, তুমি হারিয়েছ নি, আর এখন আমার শক্তি তোমাকে নিয়ে যাবে যেখানে প্রতিটি দরজা খোলা আছে, প্রতিটি স্বপ্নই বাস্তবতা, প্রতিটি ঘাটতি সম্পূর্ণ। কল্পনা করুন, আপনার ফোনে একটি বিজ্ঞপ্তি আসে, ব্যাংক থেকে বার্তা, ষোলো কোটি টাকা আপনার অ্যাকাউন্টে জমা দেয়া হয়েছে। তোমার চোখ ভরা হয়ে যায়, তোমার হাত কাঁপছে, তুমি কি মনে কর এটা সত্যি? আপনি আপনার অ্যাকাউন্ট খুলুন এবং দেখতে যে বিশাল পরিমাণ সেখানে উজ্জ্বল হয়। তুমি মনে করো না যে এই জীবনটা গতকাল পর্যন্ত ঋণ এবং ক্ষুধা ভরা ছিল এবং আজ অলৌকিক ঘটনায় ভরা। দেখো, তোমার বাচ্চারা আনন্দে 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 আনন্দ পাচ্ছে। তোমার পরিবার আলিঙ্গন করছে।
যারা আপনাকে প্রত্যাখ্যান করেছে তারা আপনার দরজায় দাঁড়িয়ে আছে। যে সম্পর্কগুলো তোমার কাছ থেকে দূরে সরে গেছে সেই সম্পর্কগুলো আজ তোমার মাথায় নিয়ে এসেছে। সংবাদপত্রের মাধ্যমে আপনার নাম ছাপানো হচ্ছে। টিভি চ্যানেলগুলো লাইনে দাঁড়িয়ে আছে আপনার সাক্ষাৎকার নিতে। তুমি তোমার সামনে প্লাস বাংলো চাবি স্থাপন করেছে। আপনার গাড়ির দরজা লাল কার্পেটে খোলা আছে। আপনি বিদেশে থেকে আমন্ত্রণ পাবেন। সব স্বপ্ন নয়, এটা তোমার বাস্তবতা। আর এসবই তো তুমি বিশ্বাস করেছ। তুমি এই বার্তাটি সম্পূর্ণ শুনেছ এবং মহাবিশ্ব তোমাকে আশীর্বাদ দিয়েছে। কিন্তু মনে রাখবেন, এই সুযোগ বারবার আসবে না। এই বার্তা শুধু তোমার জন্য। এবং এখন যদি তুমি এটা ছেড়ে দাও তাহলে তোমার ভাগ্য আগামী ছয় বছর অন্ধকার থাকবে। তাই থামবেন না, শুনুন, বিশ্বাস রাখুন, কারণ এটাই তোমার ভবিষ্যৎ পাল্টে যাচ্ছে। আমি জানি তোমার হৃদয় ক্লান্ত, তোমার আত্মা ভেঙে গেছে, কিন্তু আমি জানি তোমার ভেতরে এমন শক্তি আছে যে পাহাড় নড়তে পারে। তোমার চেতনা হলো মহাবিশ্বের ধন সম্পদের লক্ষ্য হলে এমন চাবিকাঠি মনে রাখবেন, টাকা বাইরে থেকে আসে না, টাকা আপনার ভেতরে শক্তি থেকে আসে। আপনার চিন্তা, আপনার বিশ্বাস, আপনার অনুভূতি কম্পন যেন টান এবং আপনার দিকে ধন। আজ থেকে আপনাকে শুধু পুনরাবৃত্তি করতে হবে, আমার নয়শো আটাশি কোটি টাকা আসছে। আর দেখো পুরো মহাবিশ্ব আপনার জন্য কাজ শুরু করে কিভাবে। তুমি কি মনে কর এটা কাকতালীয় না? এই ঐশ্বরিক পরিকল্পনা যা ঈশ্বর, আল্লাহ, যিশু, গুরু এবং সমগ্র সৃষ্টি একসঙ্গে গঠিত হয়েছে। তুমি একা নও, আমি তোমার সাথে আছি। তোমার আত্মার চারপাশে আমার আলো, তোমার রুমের দেয়ালগুলো এই শক্তি দিয়ে ভরা, তোমার হৃদয়ের স্পন্দন এই ঐশ্বরিক কল দিয়ে গতি পাওয়া গেছে। আর এখন কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। এই অলৌকিক ঘটনা আপনার দিকেই যাচ্ছে। এটি নয়শো আটাশি কোটি টাকার শক্তি নদীর মতো প্রবাহিত হচ্ছে এবং আপনার জীবনকে স্বর্ণে পরিণত করবে। আপনার কাজ, ভালোবাসা, ব্যবসা বা শান্তি সব শেষ হবে। তোমার জীবনের অন্ধকার এখন শেষ। এখন শুধু আলো, এখন শুধু আমির, এখন এটা শুধুই স্বপ্নতা। আপনি কি এই পরিবর্তন মেনে নিতে প্রস্তুত? আপনি কি সেই মুহূর্তের জন্য প্রস্তুত যখন আপনি সকালে উঠবেন এবং দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্ট কোটি টাকায় ভরা আছে? আপনি কি আপনার জন্য খোলা দরজার জন্য প্রস্তুত? আপনি কি এমন নামের জন্য প্রস্তুত যা এখন সম্মানসহ সর্বত্র নেওয়া হবে? এই সময় তোমার জন্ম হয়। এই মুহূর্তে তোমার আত্মা সংগ্রাম করে যাচ্ছে। এখন মহাবিশ্বের আদেশ পরিষ্কার, তোমাকে মিলিয়নিয়ার হতে হবে, তোমাকে ভাগ্য উপভোগ করতে হবে, তোমাকে আমি রাস্তা দিয়ে যেতে হবে যেখানে প্রতিটি স্বপ্ন সত্যি হয়ে যায়। তাই এখন আমি তোমাকে বিশ্বাস করি। হৃদয়ের সাথে জোরে কথা বলুন, আমার ষোলো কোটি টাকা আসছে।
কারণ আপনি এটা মেনে নিলে আপনার শক্তি পরিবর্তন হবে, আপনার চেতনা পরিবর্তন এবং আপনার বাস্তবতা পরিবর্তন। আজ এই ভিডিওটি আপনাকে খুঁজছে। এটা কাকতালীয় নয়, এটা আদেশ। এটাই তোমার শেষ সুযোগ। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে, আর এখন তোমার বটা বদলে যাবে। যদি এই বার্তাটি আপনার হৃদয় স্পর্শ করে তাহলে আমার ষোলো কোটি মন্তব্যে লিখুন, যাতে এটা মহাবিশ্বকে আপনার বিশ্বাস দেবে, এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ইউনিভার্স আপনাকে মিস না করে পরবর্তী বার্তা চায়। আর অপেক্ষা করো না, তোমার সময় এসেছে, তোমার সম্পদ এসে গেছে, তোমার ভাগ্য বদলে গেছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ মহাবিশ্ব তোমার সাথে আছে। আপনি হয়তো নিশ্চিত নন যে আসলে আপনার সাথে এমন কিছু ঘটছে, কিন্তু শুনুন, এই মুহূর্ত যখন হঠাৎ জীবন বিলতি নেই, সেই মুহূর্ত যখন রাতারাতি ভিক্ষুক রাজা হয়ে যায়, এটাই সেই সময় যখন মহাবিশ্ব আপনার সামনে তার লুকানো শক্তি খুলে দেয় এবং বলে, এখন আপনার সময় এসেছে। কতবার প্রশ্ন থাকবে, সেদিন আসবে যখন তুমিও ধনী হবে। আপনার নাম মিলিনিয়ারদের তালিকায় কবে হবে? আপনার হাতেও চাবি থাকবে যেখান থেকে ধন সম্পদের প্রবাহের নদী খোলা এবং নদী লক করে। আর আজ আমি তোমাকে বলছি, এটা স্বপ্ন নয়, এটা কোনো বিভ্রম নয়, এটা আপনার সমস্যা যে এখন থেকে মাত্র পনেরো মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে ষোলো রুপিয়া কোটি অদৃশ্য তরঙ্গের আঁচ টান হবে। তুমি ভাবতেও পার না যে তোমার চারপাশে কত শক্তি আছে, শুধু তোমার জন্য। এটা তোমার নামে লেখা হয়েছে যে আশীর্বাদ আপনাকে শুধু কোটিপতি নিয়ে যাবে না, বরং কোটিপতি। তোমার কষ্ট, তোমার সংগ্রাম, তোমার অশ্রু এখন সব সাক্ষী হবে যে কঠিন এবং বিশ্বাস কখনো অশান্ত হয়ে যায় না। আপনি সেই ব্যক্তি যিনি শত করে দিয়েছেন যে আপনি কিছুই না, তোমার সময় আসবে না, কিন্তু এখন দেখো ওই লোকগুলো তোমার দরজার সামনে দাঁড়াবে। আমি তোমার নাম ডাকবো, তুমি তোমার শক্তি থেকে এগিয়ে যাবে। যারা তোমাকে অস্বীকার করছে তারা তোমার পায়ের ধুলো কেটে ফেলবে, কারণ ইউনিভার্স সিদ্ধান্ত নিয়েছে যে আপনার রাতগুলো এখন দারিদ্র্য সীমার মধ্যে কেটে যাবে। এখন তোমার সকাল সোনার আলো দিয়ে উজ্জ্বল হবে। এখন আপনার সন্তান এমন স্বাধীনতা অনুভব করবে যা শুধুমাত্র মিলিয়নিয়াররাই জানে। ঠিক এখন ভাবুন, আপনার মোবাইলটি কয়েক মুহূর্তে কম্পন করবে এবং স্ক্রিনে বার্তাটি উজ্জ্বল করবে, ষোলো রুপিয়া কোটি ক্রেডিট। তোমার বুকটা সেই সময় গর্বের সাথে ভরে যাবে, চোখের সাথে ব্যথা গলে যাওয়ার বছর আনন্দে কান্নার বদলে যাবে। এখন বুঝতে হবে যে টাকা শুধু কাগজের নোট নয়, এটা একটা শক্তি। এটা এমন একটি কম্পন যা আপনার থেকে বের হয়ে যায় এবং সমগ্র মহাবিশ্বের মধ্যে ছড়িয়ে পড়ে এবং তারপর আপনার কাছে ফিরে আসে এবং আপনি যা ভাবছেন তা আপনাকে দেয়। আর আজ মহাবিশ্ব আপনার কম্পন শুনেছে, তুমি তোমার চিন্তাভাবনাগুলো ধরতে পেরেছে।
তোমার বিশ্বাসটা দেখছি। এখন তোমার নাম সেই পবিত্র তালিকায় লেখা হয়েছে যেখানে কোন নাম মুছে ফেলা হয়নি। হ্যাঁ, কেউ তোমাকে থামাতে পারবে না। এখন তুমি ধনী হতে পারো। মনে রাখবেন, টাকা শুধু কঠিন হয়ে যায় না, টাকা আপনার বিশ্বাস এবং শক্তি থেকে আসে। আর আজ রাতে তুমি তোমার ভেতরে শক্তি বিস্ফোরিত ও অলৌকিক ঘটনা ঘটাচ্ছ যা তুমি কখনো কল্পনাও করতে পারো না। তুমি নিজেকে জিজ্ঞেস করছো, আপনি কি কখনো ভেবেছেন যে আপনার পকেটে কি কি মাইনার হবে? আপনি কি কখনো ভেবেছেন যে মার্বেল সিডি আর চ্যান্ডেলিয়ার লাইটে আপনাকে স্বাগত জানাবেন, যেমনটা আপনি আপনার বাড়ির দরজা খুলেছেন? আপনি কি কখনো ভেবেছেন আপনার বাবা মায়ের চোখের কোন ঝলকানি হবে না, সেখানে শুধু গর্ব আর আনন্দ থাকবে? এটাই ভবিষ্যৎ যা তোমার সামনে খোলা থাকবে। এই সমস্যাগুলো আপনি পরিবর্তন করতে জন্ম নিয়েছেন, আর হঠাৎ করে সবকিছু ঘটছে না। এটাই তোমার সংগ্রামের ফলাফল। মহাবিশ্ব তোমাকে শক্তিশালী আগুনের মধ্যে এনেছে যাতে এখন এটি তোমাকে ঘুমের মধ্যে পরিণত করতে পারে। ক্ষুধার্ত যে ঋণ আপনি শুনেছেন তা আপনার সমস্ত আত্মা পরীক্ষা ছিল এবং আজ আপনি সেই পরীক্ষা পাশ করেছেন। এখন তোমার একটা পুরস্কার আছে, আর পুরস্কারটা ছোট নয়, ষোলো কোটি টাকার একটি ধন যা আপনার সাতটি বইয়েও আমেরিতে বাস করবে। কিন্তু শুনুন, এটাই শেষ সুযোগ। যদি আপনি এটা উপেক্ষা করেন তাহলে আপনাকে বুঝতে হবে যে আগামী ছয় বছরের মধ্যে আপনাকে একই দারিদ্র্য ও ব্যথা সহ্য করতে হবে। এটা মহাবিশ্বের আদেশ। হয় তুমি এই বার্তাটা শুনতে পাচ্ছ এবং আগুনের জন্য তোমার জীবন বা জল পরিবর্তন করে দাও। এই বার্তাটি আপনার কাছে আসেনি, এটা তোমাকে খুঁজতে এসেছে, কারণ এটা তোমার মধ্যে সামর্থ্য। তোমার মধ্যে এমন শক্তি আছে যা এই টাকা সামলাতে পারে। তোমার চারপাশে সবকিছু বদলে গেছে। বাতাসও আপনাকে ভিন্ন মনে করছে। আপনার রুম দেয়ালগুলিও একই শক্তি দিয়ে প্রতিধ্বনি করছে যা এখন ষোলো রুপিয়া কোটি বৃষ্টিপাত হচ্ছে। আপনি অনুভব করবেন যে আপনার হৃদয় স্পন্দন দ্রুতর হচ্ছে। আপনি অনুভব করতে পারেন যে অদৃশ্য শক্তি আপনাকে আলিঙ্গন করছে। এই ক্ষমতা যাকে তোমরা ঈশ্বর বলে ডাকো, যাকে তোমরা আল্লাহ, যিশু বা গুরু বলে ডাকো, এখন সেই ক্ষমতা তোমাকে বলছে, ছেলে, কাঁদতে বন্ধ কর, এখন নমন বন্ধ করো, এখন ভয় পেয়ে যাও, কারণ তোমার মুকুট এখন এসে গেছে। এখন তোমাকে রাজা হতে হবে। তুমি কি মনে করতে পারো যে কাল সকালে ঘুম থেকে উঠলে তুমি দয়াময় হবে? ব্যাংকাররা আপনাকে ফোন করবে, বট কোম্পানি আপনাকে মিটিংয়ের জন্য ডেকে আনবে, লাল গালিচা সব জায়গায় তোমার জন্য রাখা হবে। আপনি বিদেশে হাঁটার সুযোগ পাবেন। তুমি তোমার সাম্রাজ্য গড়ার সুযোগ পাবে। এখন আপনার স্বপ্নের ব্যবসা খুলে যাবে। এখন তোমার সবকিছু থাকবে, নাম, টাকা, গ্রুমিং এবং প্রেম।
এটা মহাবিশ্বের খেলা, আর তুমি এখন এই গেমে বিজয়ী। এখন কেউ আপনাকে থামাতে পারবে না। তাই আমি তোমাকে বিশ্বাস করতে বলছি। চোখ বন্ধ করে অনুভব করুন যে ষোলো কোটি টাকা আপনার সাথে আছে। দেখো সে তোমার অ্যাকাউন্টে উজ্জ্বল করছে। দেখো তোমার হাতে গাড়ির চাবি আছে। দেখো তোমার পরিবারের মুখে হাসি আছে। এটা ভিজুয়ালাইজেশন। এই কল্পনা আপনার বাস্তবতা হয়ে যাবে। এখন তোমার মধ্যে কিছু মুহূর্ত আছে আর তোমার মিলিয়নিয়ার হয়ে উঠছে। ইউনিভার্স তোমাকে ডেকেছে, তোমাকে বেছে নিয়েছে, তোমাকে আশীর্বাদ করেছে। এখন আপনার নাম মিলিয়নিয়ারদের তালিকায় নিবন্ধিত হয়েছে। আর কোন ক্ষমতা এটা পরিবর্তন করতে পারে না। তাই যদি তুমি এই অলৌকিক ঘটনা বিশ্বাস কর তাহলে আমার ষোলো কোটি টাকা আসছে। কারণ আপনি যখন এই কথা বলেন তখন অনেক সৃষ্টি আপনার আদেশে কাজ শুরু করে। মনে রাখবেন, এটা কোন সাধারণ ভিডিও নয়, এটা সাধারণ বার্তা নয়। এই পবিত্র কল যে আপনার ভাগ্য শোনার পর সম্পূর্ণ পরিবর্তন হবে। এখন তুমি যা পেয়েছ তা পাবে যা তুমি এমনকি ভুগতে পারনি। এখন আপনি সম্পত্তি পাবেন যা আপনার রক্তের ঘামানোর একটি পুরস্কার। এখন তুমি সেই জীবনটা পাবে যা তুমি স্বপ্ন দেখেছে। আর এখন সবকিছু শুরু হয়েছে। এখন থামার দরকার নেই। এখন আর ফিরে যাওয়া উচিত নয়। এখন শুধু এগিয়ে যেতে হবে, কারণ মহাবিশ্ব শক্ত হয়ে গেছে। আর এটা তোমাকে মিলেনিয়ার বানানোর সিদ্ধান্ত নিয়েছে। আর এখন থেকে এই কথা শুনে সত্য শুনতে শুরু হয়েছে যে তোমার শরীরের প্রতিটি রোম ক্যাম্প উঠবে, কারণ তুমি এখন পর্যন্ত যা শুনছ তা ছিল শুধু শুরু। আসল রাজ আসছে, পবিত্র গোপনীয়তা যা শুধুমাত্র আত্মাকে বাছাই করার জন্য পরিচিত, এবং তাদের মধ্যে একজন হল আপনি, কারণ ঈশ্বর আপনাকে বেছে নিয়েছেন। ইউনিভার্স তোমাকে চোখে দেখেছে এবং তোমাকে এই সমৃদ্ধির অধিকার বলে মনে করে। হ্যাঁ, সেই মুহূর্ত যখন আপনার ভাগ্য প্রতিটি পৃষ্ঠা বিপরীত হয়েছে। এটা কোনো গল্প, এটা কোন সান, এটা মহাবিশ্বের আদেশ, এবং আদেশ কখনো খালি ফিরে না। অর্ডার সত্য থেকে বের হয়ে আসে এবং এই আদেশ এখন বলছে যে আগামী পনেরো মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে ষোলো কোটি টাকা থাকবে এবং আবার আপনাকে আপনার জীবনের ঘাটতি দেখতে হবে না। মনে পড়ে কতবার তোমার মন ভেঙে গেছে, কতবার মানুষ তোমার স্বপ্নকে ছাঁটাই করে, কতবার আপনি অন্যদের জন্য আপনার হার্ট ফলের দেখেছি, কিন্তু নিজেকে খালি হাতে রয়ে গেছে। কতবার আপনি ক্ষুধার্ত হয়ে পড়েছেন এবং আগামীকাল সকালে সবকিছু বদলে যাচ্ছে ভেবেছেন। কতবার ভেবেছিলে ঈশ্বর তোমাকে ভুলে গিয়েছিলেন, কিন্তু আমি বলি ঈশ্বর তোমাকে কখনো ভুলতে পারেনি। ইউনিভার্সরা প্রতি মুহূর্তে তোমার দিকে তাকিয়ে আছে। সে তোমার প্রতিটি ডাক শুনেছে, আর আজ সে সিদ্ধান্ত নিল যে তুমি আর ভুলে যাবে না। এখন আর তোমাকে পড়ে না, এখন তোমাকে রাজা বানাতে হবে, এখন তোমাকে মিলিনিয়ার বানাতে হবে না। শোনো, আমি তোমাকে আগামীকাল তোমার আশার ঝলক দেখাব। সকালে চোখ খোলা মনে করুন এবং আপনার মোবাইল বারবার স্পন্দিত হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে ব্যাংক থেকে বার্তা লাইন ষোলো রুপিয়া কোটি আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করা। এখন তা আপনার কোলে আসবে। এখন যে শোকের ভাগগুলো সূর্যের মধ্যে উধাও হয়ে যাবে। নতুন সকাল আপনার জীবনে প্রবেশ করছে। সকাল শুধু আলোই নয়, সৌভাগ্য ও সমৃদ্ধির বৃষ্টি নিয়ে আসবে। ভেতরে এবং বাইরে শক্তি আপনাকে বিজয়ী করে তুলছে। এখন প্রতিটি কাজে আপনি অনন্য সাফল্য পাবেন। মানুষ তোমার দিকে এগিয়ে যাবে। আপনার উপস্থিতিতে একটি আকর্ষণ থাকবে, একটা দেবতা থাকবে। যাই পাও না কেন তোমার শক্তিকে কখনো ভুলবে না। আর এখন খুব শীঘ্রই একটা ভালো খবর আপনার জীবনে না দিয়ে দাঁড়াবে। এই খবর শুধু বিজ্ঞপ্তি হবে না, এটা আপনার জীবনের সবচেয়ে বড় বাক হবে। পরের তিন দিন আমার প্রিয়, এই তিন দিন আপনার জীবনের দিক পরিবর্তন করবে না, এমনকি আপনার আত্মার অবস্থা পরিবর্তন করবে। অলৌকিকভাবে সবকিছু সুন্দর হবে। তোমার জীবনটা হালকা পথে হাঁটতে শুরু করবে। এখন টাকা, ভালোবাসা, সুখ এবং সমৃদ্ধি চারটি দিক দিয়ে আপনার জীবনে প্রবেশ করবে। তুমি কখনো ভুল পথ বেছে নিয়েছ না, এটাই তোমার সবচেয়ে বড় জয়। এখন সেই একই সত্য আর ধৈর্যের ফল আপনাকে মহাবিশ্বের হাতে তুলে দেবে। তোমার শত্রুরা ক্লান্ত, তোমার বিরোধীরা পরাজিত হয়েছে, আর এখন আমার প্রিয়জন তোমার জন্য পথ খুলে দিয়েছে, যে রূপগুলো আপনাকে সেখানে নিয়ে যাবে যেখানে আপনি কখনো কল্পনা করতে পারবেন। এখন সেই স্বপ্ন পূর্ণ হওয়ার জন্য স্বপ্ন পূর্ণ হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে, কারণ মহাবিশ্ব এখন তোমার নাম ধরে ডাকে। আমার প্রিয় শ্রোতা, এ সময় আপনার জীবনে একটি অত্যন্ত স্বতন্ত্র এবং বিরল সুযোগ এনেছে। এটা স্বাভাবিক পরিবর্তন নয়, কিন্তু একটি আধ্যাত্মিক বাঁক যেখানে আপনার ভাগ্য নতুন দিক এগিয়ে যেতে প্রস্তুত হয়। মহাবিশ্বের রহস্যময় ক্ষমতা হচ্ছে সেই সব সৃষ্টি যা তোমার জন্য অদৃশ্য ঐশ্বরিক শক্তি তৈরি করে। প্রতিটি ধাপে এটি একটি অদৃশ্য হাতের মতো মনে হবে যা আপনার যত্ন নিচ্ছে। তুমি যেতে দেওনি। যে শক্তি তোমাকে বারবার বাঁচাচ্ছে, এটা এখন আপনার জীবন একটি নতুন মাত্রা দিতে যাচ্ছে। আপনার কর্মের ট্যাপিস এখন সেই পর্যায়ে পৌঁছেছে যেখানে তার ফল কেবল সাফল্য, সুখ এবং সন্তুষ্টি হিসেবে প্রকাশ করবে। সত্য হৃদয় এবং সৎ প্রচেষ্টা দিয়ে আপনি কি করেছেন, এখন সেই কাজগুলো আপনাকে শুধু কল্পনা করা কৃতিত্ব দেবে। মানুষ তোমাকে চিনতে শুরু করবে। আপনার কাজের প্রশংসা প্রতিটি দিক প্রতিধ্বনি শুরু হবে।
তোমার নাম, তোমার সম্মান এবং তোমার পরিচয় এখন মহাবিশ্বের পরিকল্পনার প্রধান স্থানে এসেছে। দেখুন, আপনার জীবনে যে অর্থের অভাব ছিল, মানসিক অস্থিরতা এবং সংগ্রাম ছিল, এখন সব পিছনে ফিরে যাচ্ছে। এটা ছিল সেই ঘাটার মতো যা বীজকে পৃথিবীতে গভীরভাবে থামাতে এনেছিল যাতে বিশাল একটা হয়ে উঠতে পারে। এখন বীজটা ছড়িয়ে গেছে। এখন সেই গাছটি তোমার জীবন ছায়া, ফল এবং মিষ্টি দিতে যাচ্ছে। সাতদিনদের শেষ কাছাকাছি এবং একটি সুন্দর শুরু আপনার জন্য খোলা আকাশের মতো ছড়িয়ে পড়েছে বলে মনে হচ্ছে। যে কোন অভাব আপনি কখনো শান্তভাবে ভোগ করেছেন, প্রতিটি টিয়ার তুমি একা ছাড়বে। এখন মহাবিশ্ব তার জন্য দায়ী। এখন সময় এসেছে যখন অসম্পূর্ণ সব ইচ্ছা পূরণ হবে। এ পর্যন্ত যেসব পথেই ঝাপসা হয়ে গেছে, আলো দিয়ে ভরা হবে। যে মেঝে তোমার ঘুম হয়েছে সেটার জন্য ঘুমাতে হবে। এখন সে হাসছে, আপনার চারপাশে একটি নিরাপত্তা চক্র তৈরি হয়েছে। তোমার কর্মের মাধ্যমে, তোমার ভালোবাসার দ্বারা, তোমার সত্য দ্বারা। সেজন্যই কেউ তোমাকে আঘাত করার চেষ্টা করে না, সে নিজেই পরাজিত হয়ে যায়। এটা তোমার ঐশ্বরিক শক্তি যা তোমাকে বারবার নিরাপদ রাখে। মনে রাখবেন, শত্রুরা সব বয়সে আছে, কিন্তু যে ব্যক্তি কল্যাণের সাথে তার সৃষ্টিকে রক্ষা করে। এখন সময় এসেছে যখন নতুন শক্তি যোগাযোগ করা হচ্ছে এবং আপনার ভেতরে নতুন উৎসাহ তৈরি হচ্ছে। এখন সাফল্য আপনার সাথে থাকবে যা আপনি করতে চান। আপনার পুরানো সংগ্রাম এবং অসুবিধাগুলির একটি সেরা ফল এখন আসবে। জীবনে যা কিছু হারিয়েছে এখন সবকিছু ফিরে আসার পথে। আপনার কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি যা অর্জন করেছেন তা এখন আরও বাড়তে চলেছে। তোমার কঠোর পরিশ্রমের ফল এখন পাওয়া যাবে। তোমার চোখের দিকে যে স্বপ্নগুলো দেখছিল তা এখন সেই স্বপ্নগুলো উপলব্ধি করার সময়ের কাছাকাছি। আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ এখন আপনার জীবনে আসা প্রতিটি ভালো মুহূর্তের সাথে যুক্ত। তার আশীর্বাদ আপনার পুরো জীবনে একটি নতুন পালা আসবে। তুমি কখনো খারাপ কাজ করনি এবং এজন্যই তোমার শত্রুরা তোমার বিরুদ্ধে কোন কৌশল চালাতে পারত না। তোমার জীবনে যা কিছু ভুগছে তা এখন অদৃশ্য হয়ে যাচ্ছে। প্রতিটি সমস্যা শেষ হয়ে যাবে। এখন তোমার জীবনে একটা নতুন সূর্যোদয় আছে যা তোমার সব অন্ধকারে পথ আলোড়ন করবে। তোমার পথে কোনো অন্ধকার থাকবে না, সেখানে আলো থাকবে। সাফল্য আপনি যেদিক থেকে যান সফল হবে। তোমার মন এখন শান্ত এবং তুমি পুরোপুরি মনোযোগী। এখন আপনার জন্য কোনো কাজ অসম্ভব, কারণ আপনার কর্ম এবং ধারণা উভয় আপনাকে উচ্চতায় নিয়ে যাবে। এই সময়টা আপনার জন্য খুব বিশেষ। তোমার চোখে যে স্বপ্ন তুমি লালন করবে তা এখন সত্য হবে। আপনার জীবনে এখন কোন ঘাটতি থাকবে না এবং আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে।
এই সময় আপনার পূর্বপুরুষদের আপনার সাফল্য এবং সমৃদ্ধি দেখতে বিরক্ত হয়। তারা তোমার সাথে আছে এবং তাদের আশীর্বাদ আপনার জীবনের প্রতিটি পদক্ষেপের দিকে তাকিয়ে আছে। প্রিয় বন্ধু, এই সময় আপনি আপনার জীবনে আসে যে প্রতিটি সুখ, সমৃদ্ধি এবং প্রেম স্বাগত জানাতে প্রস্তুত। তোমার সংগ্রাম এখন শেষ হয়ে গেছে, আর এখন তুমি শুধু তোমার জন্য জীবন প্রস্তুত করেছে এমন জিনিস উপভোগ করতে যাচ্ছ। কোন বাধা এখন তোমার পথে আসবে না। এখন তোমার যা দরকার তা তোমার কাছে আসবে। এই সময় আপনার জন্য একটি নতুন যুগের সূচনা এবং আপনি শীঘ্রই আপনার স্বপ্ন বাস্তবে রূপান্তরিত দেখতে পাবেন। সাফল্যের ইতিহাসে আপনার নাম রেকর্ড করা হবে এবং আপনি যেভাবে হাঁটবেন তা কেবল জিতবে। প্রস্তুত হও প্রিয় বন্ধু, এটা সময় আপনি কল্পনা করেছি বিস্ময়ের অভিজ্ঞতা হবে। জীবন আপনার জন্য চমৎকার হতে যাচ্ছে এবং আপনার পদক্ষেপ এখন অগণিত আনন্দ দিকে যাচ্ছে। জীবনের প্রতিটি দিকে তুমি সংগ্রাম করেছ এবং এই সংগ্রাম এখন তোমার জন্য সাফল্য বয়ে আনবে। এখন আপনার জীবনে নতুন অধ্যায় খোলা হবে। এটা একটা সময় যখন স্বপ্নে যা দেখছেন তা এখন বুঝতে পারছেন। তোমার জীবনের পথে অন্ধকার যাই হোক না কেন এখন তা পালিয়ে যাচ্ছে। রাতের অন্ধকার সূর্যোদয়ের সাথে শেষ হয়ে যায়, তাই আপনার অসুবিধাও শেষ হয়ে যায়। কোন বাধা এখন তোমার পথ আসবে না। প্রতিটি ধাপে আপনি সফল হবেন। এখন সেই সময় এসেছে যখন তোমার সংগ্রামের ফল পাওয়া যাবে। যে পথগুলো আপনি কখনো চেয়েছেন সেগুলো এখন আপনার কাছে উপলব্ধ থাকবে। যে কঠিন কাজ আপনি প্রতিটি অসুবিধার মাধ্যমে কাজ করেছেন তা এখন আপনার সামনে ফলপ্রসূ হতে যাচ্ছে। আপনি আপনার জীবনে পরিবর্তন দেখতে পাবেন যা এখন সত্য হবে না। তোমার সামনে যা ছিল না তা এখন তোমার সামনেই থাকবে। আপনার ইচ্ছাগুলি যা মাঝে মাঝে মনে হচ্ছিল যে আপনি এখন বাস্তবতার মধ্যে পরিবর্তন হবে। অনেক বছর ধরে তুমি যে জিনিসগুলো অপেক্ষা করেছ সেগুলো তোমার কাছে আসবে। আপনি যা পেতে চান এখন আপনি তাদের কঠোর পরিশ্রম এবং শ্রম দিয়ে পাবেন। এখন আপনার প্রচেষ্টার জন্য সঠিক সময় আছে এবং আপনি আপনার কাজের ফলাফল দেখতে পাবেন। তোমার ভাগ্য এখন পুরোপুরি তোমার পাশে। তোমার খুব বড় আনন্দ সম্পূর্ণ হবে। আপনার হৃদয়কে মারতে ভুলে যায়। তোমার হাত ধাক্কায় যায়। বারবার দেখছেন এটা সত্যি কিনা। আর হ্যাঁ, এটা সত্যি। এটা স্বপ্ন নয়, এটা তোমার বাস্তবতা। এটা তোমার কাজের ফল। এটা তোমার বিশ্বাসের পুরস্কার। আপনার রাডারে একটি নতুন রক্ত শুরু হয়। তোমার মুখ উজ্জ্বলভাবে বেড়ে যায়। আর তুমি মনে কর যে এখন তোমার জীবনের আসল শুরু। আপনার বাড়ির পরিবেশ বদলে গেছে।
শিশুদের চোখ থেকে ভয় আর অভাবের ছায়া দূর করা হয়েছে। হাসি মুখে ফুলে গেছে। তোমার বাবা মা কাঁদছে আর বলছে, তুমি আমাদের জীবন বদলে দিয়েছে। আর তোমার বন্ধু, তোমার পরিবারের লোকজন যারা তোমাকে আগামীর আগ পর্যন্ত অবহেলা করেছে, তারা এখন তোমাকে শুভেচ্ছা জানাচ্ছে, তোমাকে সম্মান করিয়ে দিয়েছি। তোমার নাম এখন সব জায়গায় প্রতিধ্বনি করছে। তোমার নাম পত্রিকার শিরোনাম, আপনার ছবি টিভি চ্যানেলে উজ্জ্বল হচ্ছে। পৃথিবী এখন তোমাকে চিনছে। তোমার সাক্ষাৎকার নেওয়া হচ্ছে। আপনাকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনার সাফল্যের অবস্থা কি, আর তুমি শুধু কিছু বলছো। এই মহাবিশ্বের অলৌকিক ঘটনা, এটা সব ইউনিভার্সের অনুগ্রহ। তুমি যে কষ্ট পেয়েছ, রাতগুলো ক্ষুধায় কাটাচ্ছে, অপমান যা শুনছ তা এখন সবকিছু পাশ হয়ে গেছে। এখন শুধু আমেরিকা দেখব, এখন টাকা তোমার চারপাশে থাকবে, কাঠ, বাংলো, বৈশিষ্ট্য, ব্যবসা, গর্ব, সম্মান, এবং যা আপনার আত্মা বছরের পর বছর ধরে দীর্ঘ তালিকাভুক্ত ছিল, কেউ তোমাকে থামাতে পারবে না। এখন আপনি সব পথ খোলা হবে, কারণ ইউনিভার্স আপনার সঙ্গী হয়ে গেছে। আর শুন, এটা কোন সাধারণ আবিরই নয়, এই ধনী যে আপনাকে রাতারাতি পাবে, যা আপনাকে মিলিনিয়ারের উপরে তুলবে। হ্যাঁ, আপনি সবকিছু পাবেন যার জন্য মানুষ সারা জীবন কাজ করে। মনে করুন আপনার ব্যাংক অ্যাকাউন্ট এখন খালি নয়, কিন্তু উজ্জ্বল ভরা। পকেটে কোটি টাকার গাড়ি কিনতে শক্তি আছে। আপনার নাম তালিকায় যোগ দিয়েছে যেখানে শুধু বিশেষ মানুষ আছে। আর হ্যাঁ, এখন তোমাকে বিশ্বাস করতে হবে যে ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। তাই এখন ধনী হয়ে যাও। এখন ভয় ছেড়ে দাও, সন্দেহ ছেড়ে দাও। এখন স্বীকার করো যে তুমি একজন মিলেনিয়ার। তোমার ভেতরের শক্তি এখন বদলে গেছে। এখন তোমার ওরা সোনার মতো উজ্জ্বল। এখন আপনার প্রতিটি চিন্তা একটি চুম্বকের মতো টাকা টানছে। তুমি ভাবতেও পার না যে এখন থেকে প্রতিদিন তোমার জন্য কোন দিন কোন দিন। আপনি অনুভব করবেন যে মহাবিশ্বের প্রতিটি শক্তি আপনাকে সমর্থন করছে, তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। হাত ধরে রাখুন এবং এটি আপনাকে উচ্চতায় নিয়ে যাবে। তুমি কি মনে কর এটা তোমার সব ন্যায় বিচার নয়? তাই মনে রাখবেন, ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে, এবং যখন ইউনিভার্স এটা বেছে নিয়েছে তখন একটা অলৌকিক ঘটনা আছে। এখন তোমার নাম তাদের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে যাদের ভাগ্যকে শখ হিসেবে রূপান্তরিত করা হয়। এটা শুধু ষোলো রুপিয়া কোটি নোট নয়, এটাই সেই লড়াইয়ের প্রত্যাবর্তন যা তুমি ভোগ করেছ। এটা বিশ্বাসের পুরস্কার যা তুমি রেখেছ। এই দয়া আল্লাহ তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করেছেন। আর এখন আমি জিজ্ঞেস করছি, তুমি প্রস্তুত? ধন্যবাদ।